সো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যদি ভিডিওটা যদি আমি ডান্স ক্যাটাগরিতে যদি দিয়ে দিই না, কিন্তু ইউটিউব কিন্তু তার কাজ সঠিক ওয়েতে কিন্তু করবে। ইউটিউব কিন্তু ঠিক আমার যে ভিডিওটা যে অডিয়েন্সের কাছেই পৌঁছানো উচিত সেই অডিয়েন্সের কাছেই কিন্তু বন্ধুরা পৌঁছাবে। বাট আপনার যদি টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগস এবং এই ভিডিওর ক্যাটাগরি যদি আমি সঠিক দিয়ে থাকি তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু আমার সঠিক অডিয়েন্স আমি নিজেই কিন্তু গ্রো করতে পারবো। বন্ধুরা, ইউটিউবে বর্তমানে যে অ্যালগরিদম নিয়ে কাজ করছে আপনারা জানেন, ইউটিউব কিন্তু যখন আপলোডিং হয়, আপনারা যখন কোনো ভিডিও আপলোড করেন তখন কিন্তু যে আপলোডিং প্রসেস, সেই প্রসেসের মধ্যেই কিন্তু ইউটিউব অ্যালগরিদম সমস্তটা কিছুই বুঝে নেয় যে এই ভিডিওটার মধ্যে কি আছে না আছে, সমস্ত কিছু কিন্তু স্ক্রুটনি করে নিয়ে কিন্তু সেই ভিডিওটা আপনাকে কোনো নো ইস্যু দিলে দেন কিন্তু আপনি পাবলিশ করেন। তো সেহেতু বন্ধুরা আমি বলবো যে ইউটিউবের কাজ ইউটিউব তো করবেই, বাট আপনি টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এবং তার সঠিক এসইও করে কিন্তু আপনার ভিডিওগুলোকে কিন্তু বন্ধুরা আপনারা পাবলিশ করবেন। অ্যান্ড বন্ধুরা, যেটা মেন বিষয় যে আপনাদের যদি ভিউজ একেবারেই ডাউন থাকে, যদি 10-12টা ভিউজ এসে যদি আপনাদের থেমে যায়, তাহলে আপনারা কি করবেন? তার জন্য কিন্তু বন্ধুরা আজকের যে টিউটোরিয়াল, খুব শর্ট টিউটোরিয়াল, খুব স্টেপ বাই স্টেপ আমি কিন্তু দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কি করবেন এবং ইউটিউব নিজেই বলছে যে কোন ওয়েতে কিন্তু আপনারা কাজ করবেন। আপনাদের ইউটিউব স্টুডিওটাকে আপনারা কিন্তু প্রপারভাবে আপনাদের কিন্তু বন্ধুরা রিসার্চ করতে হবে। আপনারা যদি আপনাদের কন্টেন্ট থেকে শুরু করে যদি প্রপার অ্যানালিটিক্স না যদি দেখেন এবং কোন টাইটেল, কোন ডেসক্রিপশন এবং কোন ভিডিও থেকে অডিয়েন্স আপনার ভিডিওতে আসছে সেটা কিন্তু আপনার দেখতে হবে। আজকে কিন্তু ভিডিওতে বন্ধুরা আমি পার্ট টু পার্ট সমস্ত কিছু দেখিয়ে দেবো এবং সেখান থেকে গিয়ে আপনারা কি করবেন এবং আপনাদের টাইটেল ডেসক্রিপশনে গিয়ে আপনারা কি চেঞ্জেস করবেন, দেন আপনার ভিডিওটা কিন্তু গ্রো করে যাবে এবং তার মধ্যে আপনি 24 ঘন্টার মধ্যে আপনি কিন্তু কিছু চেঞ্জেস অবশ্যই দেখতে পাবেন। এবং বন্ধুরা, এই চ্যানেলে আমি যে জিনিসটা আমি নিজে করে দেখেছি এবং যে জিনিসটা প্রয়োগ করে আমি দেখেছি যে হ্যাঁ এটা ফ্যাক্ট, এটা এবং এটা হতে পারে, সেটাই কিন্তু বন্ধুরা আমি কিন্তু আপনাদের সামনে বলি যে এই ওয়েতে আপনারা প্রপারভাবে কিন্তু কাজ করতে পারেন এবং আপনাদের ভিডিওটা বন্ধুরা চেঞ্জ হবে। আমি স্টেপ বাই স্টেপ মোবাইলের মাধ্যমে কিন্তু বন্ধুরা দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা স্টুডিও গিয়ে আপনারা প্রপার রিসার্চ করবেন, কোন কোন জিনিসগুলোর ওপরে আপনাদের খেয়াল রাখতে হবে। মূলত আমি বলেছি বন্ধুরা আপনাদের দেখতে হবে যে কোন জেন্ডার, কোন কান্ট্রি, কত পার্সেন্টেজ আপনার ভিউ আসছে না আসছে, সমস্ত কিছু দেখাবো। তো সরাসরি চলে যাবো বন্ধুরা আমার মোবাইল স্ক্রিনে। বাট যাওয়ার আগে বলে দেবো, যদি আপনার ভিডিওতে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম ধরনের টেকনিক্যাল রিলেটেড সমস্ত ধরনের কিন্তু ভিডিও এবং সঠিক গাইডেন্স বন্ধুরা যেটা ইউনিক সেটাই কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে আসি। তার কারণ হচ্ছে এখন বর্তমানে 2024-এ কাজ করতে গেলে বন্ধুরা আপনাকে কিন্তু ইউনিকভাবে এবং সঠিক জিনিসটাই কিন্তু আপনাদের পৌঁছাতে হবে মানুষের কাছে। যে একটা ছোট একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই আপনি কিন্তু একটা ম্যাসিভ কিছু বর্তমানে করতে পারেন। ফেসবুক, ইনস্টা, ইউটিউব সমস্ত প্ল্যাটফর্মে গিয়ে কিন্তু বন্ধুরা আপনার কিছু না কিছু স্কিল আপনি দেখিয়ে সেখান থেকে কিন্তু একটা হিউজ আর্নিংও করতে পারেন। তো সরাসরি চলে যাচ্ছি বন্ধুরা আমাদের মোবাইল স্ক্রিনে ততক্ষণ।
সো গাইজ, চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে আপনারা YT studio app, এই অ্যাপটা কিন্তু খুলে নেবেন। দেখুন এখানে আমার সামনে নতুন একটি চ্যানেলের অ্যাপ খুলছে। তো এখানে অ্যানালিটিক্স সেকশানে আপনারা ফার্স্ট চলে যাবেন। অ্যানালিটিক্সে ক্লিক করার পরে আপনাদের দেখুন এই চারটে অপশান আসছে ওপরে, রিসার্চ, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স। এই চারটে সেকশানটাকে আপনাদের খুব ভালোভাবে কিন্তু অবজারভেশন করতে হবে। দেখুন আমি এক একটা পার্ট দেখাচ্ছি। এরকম কন্টেন্টে এসে দেখুন ইমপ্রেশন কিন্তু 1.0K কয়েকদিনের মধ্যে কিন্তু ইউটিউব পাঠিয়েছে। ইমপ্রেশন থ্রু ক্লিক দেখুন 9.5, এভারেজ ভিউ ডিউরেশন 2.24, এবং এটা কিন্তু 4-5 দিনের মধ্যেই কিন্তু বন্ধুরা এটা দেখাচ্ছে। দেখুন তারপরে সিমিলারলি নিচে টানুন, কন্টেন্টের মধ্যে গিয়ে দেখুন ইউটিউব সার্চ থেকে 47% আসছে, আরও বেশি আসছে, সাজেস্টিং ভিডিও থেকে আসছে। এখান থেকে গিয়ে কিন্তু আপনারা ডান দিক বাঁ দিক করে আপনারা সমস্ত কিছু এখানে কিন্তু দেখবেন যে কোন অপশান থেকে কোন জিনিস থেকে আপনাদের কিন্তু ভিউগুলো আসছে, সেই অনুযায়ী আপনাদের কাজ করতে হবে। দেন অডিয়েন্সে চলে আসুন। দেখুন অডিয়েন্সে চলে এসে আপনি এজ দেখুন এখানে 35 থেকে 40 বছর সমস্ত আছে, এই এজ থেকে 100% ভিউ আসছে। জেন্ডার দেখুন মেল ফিমেল কত পার্সেন্টেজ আসছে, কে কত বেশি দেখছে, এই চ্যানেলে সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই অ্যানালিটিক্স সেকশনগুলোকেই আপনার দেখতে হবে। জিওগ্রাফি দেখুন ইন্ডিয়াতে এত পার্সেন্টেজ দেখছে, বাইরেতে কিন্তু 50% বাইরে থেকে দেখছে। দেন হিন্দি ইংলিশ সাবটাইটেল থেকে কতজন দেখতে পাচ্ছেন। দেন রিসার্চে চলে এসেছি। দেখুন রিসার্চে চলে এসে এখানে আপনার দেখতে হবে যে আপনার কি কি টাইটেল এবং কি রিসেন্ট ভিডিওস। বন্ধুরা এই পার্টটা খুব ইম্পর্ট্যান্ট, আপনারা খুব মাইনিউটলি কিন্তু দেখতে থাকুন। দেখুন ট্যাব এই রিসার্চের এই ডান দিকে অপশানে ক্লিক করলে আপনার এখানে মোট 10টা ভিডিও দেখাবে এবং এখানে টপ সার্চের টাইটেলে আপনার কি কি আছে, কি কি সার্চের মাধ্যমে কি কি নেম সেটা দেখাচ্ছে। দেখুন এখানে আমি এখানে ক্লিক করে নেবো। এই ভিডিওতে আপনারা যাবেন, এই ভিডিওর মধ্যে দেখুন যে এই ভিডিও থেকে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিওতে আসছে এবং দেখছে এবং ইউটিউব আপনাকে এই রিলেটেডই ভিডিও বানাতে বলছে। তো সিমিলারলি এইটা দেখে প্রথম যে ভিডিওটা আছে সেটা আমি ক্লিক করব, আপনারাও ক্লিক করে নেবেন। দেন ক্লিক করার পরে যেই ওপেন হয়ে যাবে, দেন আপনারা নিচেই দেখুন শেয়ার অপশান, শেয়ার অপশানে আপনারা ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পরে দেন আপনারা লিঙ্কটাকে কপি করবেন, এরকম কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক হয়ে গেল, ব্যাস এখান থেকে বেরিয়ে যান। দেন আপনারা আসবেন ওয়াই টুলস। দেখুন আমি ওয়াই টুল এই অ্যাপটা সম্বন্ধে আগেই বলেছিলাম, ভিডিও আপনারা দেখে নেবেন। দেন এখানে গিয়ে আমি সিম্পলি এটাকে প্রেস করব, প্রেস করে কিন্তু এটাকে পেস্ট করে দেবো। প্রেস করে পেস্ট করে দিয়ে যেই গো করবো, দেখুন চ্যানেলটা পুরো ডিটেল আমার এখানে খুলে গেছে। আপনি চাইলে থাম্বনেল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিন্তু এখানে ডাউনলোড করতে পারবেন। কিওয়ার্ডস দেখুন, এই সব কিওয়ার্ডস কিন্তু আপনার ভিডিওতে কিন্তু এখন ডিসক্রিপশানে এইসব কিওয়ার্ডসগুলো সেট করতে হবে। দেখুন এখানে ডিসক্রিপশান, থাম্বনেল, হ্যাশট্যাগ সমস্ত কিছু এখানে কপি করবেন এবং এই রিলেটেড যে ভিডিওগুলো আপনার আছে সেই রিলেটেড আপনার ডিসক্রিপশানে গিয়ে ট্যাগসে গিয়ে কিন্তু এই ধরনের ট্যাগসগুলো আপনাকে সেট করে দিতে হবে। দেখুন আমি সিম্পলি দেখাচ্ছি, এখান থেকে গিয়ে আমি কপি করে নিয়েছিলাম। কপি করে নিয়ে দেখুন আমি এখান থেকে বেরিয়ে আপনার স্টুডিওর মধ্যে চলে যাব এবং এই রিলেটেড দেখুন ফেসবুক রিলেটেড ভিডিও ছিল এবং তার কি কিওয়ার্ডস কীভাবে ইনকাম হয় সেটাই এখানে ছিল। তো সিমিলারলি আমারও এখানে একটা ভিডিও আছে কীভাবে আমি কী করতে হয়, ফেসবুক রিলেটেড আপলোড ভিডিও কীভাবে দেখাতে হয় সেটা আমি এখানে দেখাচ্ছি। দেখুন এই ভিডিওটা আছে, তো এখানে আমি চলে যাব।
ক্লিক করব। এই ভিডিওতে গিয়ে আমি দেখুন এখানে অপশান চলে আসছে। তো এখানে পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করবেন, করে দেখুন ডিসক্রিপশানে চলে আসুন। ডিসক্রিপশানে চলে এসে আপনার যে your queries বলে যে আপনাদের কিওয়ার্ডসগুলো ছিল সেখানে যাবেন, সেখানে গিয়ে এখানে সিম্পলি পেস্ট করে দিন। দেখুন পেস্ট করে দিয়ে আরেকটা কাজ আছে, এখান থেকে আপনাদের এই কমাগুলো তুলে আপনাদের কিন্তু এন্টার করে করে এরকম পরপর সাজিয়ে নিতে হবে উপর থেকে নিচে, বা আপনারা নোটসে গিয়ে আগে পরে সাজিয়ে নিয়ে পরে কিন্তু এখানে পেস্ট করে দিতে পারেন। তো সিম্পলি আমি এখান থেকে কমাগুলো তুলে দেবো এবং কমাগুলো তুলে দিয়ে আমি এখান থেকে এন্টার করে চলে আসবো। দেখুন এই কাজটাকে কী করতে হবে, পরপর আপনারা যেরকম 3-4টে ভিডিও যে দেখতে পাচ্ছেন তাদের কিওয়ার্ডস তাদেরকে নিতে হবে, নিয়ে কিন্তু আপনার ডিসক্রিপশানে কিন্তু সেট করতে হবে। দেন কিন্তু বন্ধুরা আপনার ভিউ তখন দেখবেন যে কী পরিমাণে আপনার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এবং বাইরের অডিয়েন্স কিন্তু আপনি পাচ্ছেন এবং আসছে। তবে এটা ঠিকই যে আপনার কন্টেন্টে কিন্তু দম থাকতে হবে, ভালো হতে হবে, কিছু সঠিক জিনিস মানুষের কাছে পৌঁছাতে হবে, দেন কিন্তু অটোমেটিক্যালি আপনার গ্রো হবে। দেন এখান থেকে চলে আসলাম, ব্যাক করলাম, সেভ করে দিলাম, এইভাবে হয়ে যাবে। এটাই ছিল মূল।
সো গাইজ, ভিডিওটার মধ্যে থেকে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি স্টুডিওর মধ্যে সেই রিলেটেড ভিডিও আপনাদের যেতে হবে এবং সেখান থেকে গিয়ে তাদের টাইটেল ট্যাগ, ডিসক্রিপশন, সেগুলো কিন্তু আপনার টাইটেল ট্যাগ ডিসক্রিপশনেও কিন্তু আপনাকে ইউজ করতে হবে প্রথম প্রথম, এবং আপনার 0 থেকে ভিউজটাকে কিন্তু আপনার 100,000 মিলিয়ন্সে কিন্তু আপনাকে সার্চে কিন্তু পৌঁছাতে হবে। তো ভিডিওটা যদি অবশ্যই কিছু শিখে থাকেন, যদি মনে হয় ভিডিওটার মধ্যে আপনি কিছু বুঝেছেন, কিছু সাহায্য আপনার এসছে, তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.